গতকালকের ভিডিওতে অনেকের রাগ ছিল, হ্যাঁ Ibrahim ভাই বলছে। আহিল, তোমার কাছে মজা লাগতেছে?
Mhm.
আন্টির ছোলা মজা হয়েছে?
Mhm.
পেঁয়াজু?
Mhm.
এই বিস্কিটটা আনছিল, এই বিস্কিটটা আহিল এত বেশি পছন্দ করছে, মানে টুকটুক করে ইঁদুরের মতন খায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও এখন ভালো আছি। তো একটু বিকালবেলা বাইরে বের হয়েছি, কতদিন আর ঘরের ভিতরে বসে বসে থাকবো। দিনটা ঠান্ডা, বাতাস অনেক, আমাদের এখানে অনেক বেশি বাতাস, বৃষ্টি, মেঘ। তারপরে ভালো আমাদেরকে নিয়ে একটু হাঁটি। আর নুপুর আপু ফোন দিছে তার বাসায় আহিলকে দেওয়ার জন্য, আহিলের পছন্দের নাকি কি খাবার তৈরি করছে এটার জন্য। তো চলেন যাই, আমরা সবাই মিলে হাঁটি, ঘুরি, ভিডিও দেখি। থাকলে হয়তো বা এই কাজগুলা অনেক আগেই করে ফেলতাম, কারণ এই সমস্ত টুকিটাকি কাজ আসলে আমরা ছাড়া ছেলে মানুষ কখনোই পারবে না। এখানে যে এতগুলা ভাত, এগুলো ফেলে দিতেও তো কষ্ট লাগতেছে, এখানে অনেক ভাত। তো আমি যদি সুস্থ থাকতাম আগেই কি করতাম, এই ভাতের সাথে মিক্স করে এই ভাতগুলাকে তরতাজা করে মিক্স করে খেয়ে ফেলতাম, কারণ এই ভাতগুলো একদমই ভালো আছে, শুধু একটু মানে ফুটানো কম হয়েছিল বা একটু শক্ত শক্ত আছে। তো এখন আমি যেটা করব, অল্প একটু চাল দিছি, চাল দেওয়ার পরে এখন যখন এটা ফুটে গেছে এটার সাথেই আমি এই ভাতগুলা বিসমিল্লাহ মিক্স করে দিব। মাশাআল্লাহ ভাতগুলা কত সুন্দর হয়েছে। এগুলো ফেলে দিলে খামাখায় নষ্ট হতো। আমরা আবার খুব কমই খাবার দাবার নষ্ট করি, মানে খুব বেশি কোনো কিছু না হইলে, আল্লাহ মাফ করো। যাই হোক, এখন ভাতগুলো হয়ে গেছে। আমি এখন কিছু সময় আস্তে, একদম আস্তে স্লো জাল দিয়ে রেখে দিব। ওই দিনে একটু একটু তরকারি অনেক জমে গেছে, এগুলো আজকে যা খাওয়া যাবে খাবো, বাকিটা ফেলে দিতে হলে একটু ফেলে দিব। বিসমিল্লাহ। দেখেন ভাতগুলো কত সুন্দর হয়েছে, আর এগুলো ফেলে দিলে কি হইতো। তোমার এই রাইস এটুকু ঠিক আছে?
That's a bit too much.
আয়াদ আহিলের আরবি পড়াইতে আসছে, তো ওনার জন্য একটু নাস্তা রেডি করে দিলাম।
Oh, strawberry shortcake or whatever it is. What actually is it?
পানি ফেলো না,
I said when I fix it.
ডোরটা খোলো।
No, but you said that week, and I said, I promise I'll give you it back.
When I fix it.
কি হয়েছে সমস্যা? আমরা একটু বাইরে যাচ্ছি, অনেকদিন হয়ে গেছে একটু বাইরে হাঁটি না, তো ভাবলাম একটু হেঁটে আসি। নুপুর আপু ফোন দিছে, আহিলও অনেকদিন হয়েছে যায় না, সো ওর একটু নিয়ে যাইতে। আমাদের এখানে ওয়েদারটা তো, আচ্ছা তোমরা কি আমার জন্য ওয়েট করবা না? চাবি কই? ভাবছিলাম দিব, বাট আর না।
No, because
যা যা যা, এই ফুলগুলো যে কি সুন্দর। বাইরে একটু হাঁটতে বের হয়েছি, ভালো লাগছে। আজকের যে ওয়েদারটা ভালো, আরামের, মানে আরামই লাগতেছে। যাও যাও। আহিল তো পুরো মাজা দুলাই দুলাই হাঁটতেছে। আহিল, এইখানকার একটা জিনিস, মানে যেই রোডগুলাতে যেই ধরনের বাড়ি, মানে ওই রোডের পুরা বাড়িগুলাই একই রকম হবে, ভিতরেও একরকম বাইরেও একরকম, মানে পুরো ডিজাইনটাই হচ্ছে একরকম। আপনি প্রত্যেক বাড়ির একটা, মানে এক রোডের একটা বাড়ি দেখে ফেললে আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে এই বাড়ির ভিতরটা বা এই বাড়ির বাইরেটা কেমন হবে। তারপরেও কিছু কিছু বাড়ি আছে যে তারা পারমিশন নিয়ে ভিতরটা একটু চেঞ্জ করে, বাট অতটাও চেঞ্জ করতে পারে না। তো আমাদের রোড, এই রোড, মানে এই সাইডের যত বাড়ি আছে সবগুলাই আসলে কিছুটা একই রকম। আর একটা রোতে 3 থেকে 4টা বা 5টা বাড়ির বেশি নাই, দেন একদম শেষ হয়ে যায়। এই যে যেরকম এই যে এটা এখান থেকে শুরু হয়েছে আর ওই যে ওইখানে যে শেষ। আমার কাছে আমিও চাইছিলাম তো বাসার সামনেটা ওরকম হোয়াইট অ্যান্ড গ্রে করব, বাট এই এখন সবাই <laughs> দেখি হোয়াইট অ্যান্ড গ্রেটাই আসলে চলতেছে। যেমন এই বাড়ির সামনেটা কিন্তু হোয়াইট অ্যান্ড গ্রে করছে, যে খুবই সুন্দর লাগতেছে যে এই বাড়িটা। দেখা যাক কি করি, প্ল্যান তো অনেক কিছুই করি, বাট আল্লাহ পাক জানে ভাগ্যে কি আছে। হাঁটাহাঁটি শেষে আমরা নুপুরাপুর বাসায় চলে আসছি। দিছো কলিং বেল দিছো? আসার সাথে সাথে আহিলের ফেভারিট, হ্যাঁ, পেঁয়াজু, কিন্তু দুঃখের বিষয় আমার তো দাঁত নেই।
পেঁয়াজে হা করে থাকে, আজকে আর খাওয়া দরকার নেই। নরম খিচুড়ি আছে কিন্তু দিশা,
আমি বানাইছি, বাসায়ও আছে।
একদম নরম না, পোলার চাল দিয়ে করছি আমি আজকে খিচুড়ি।
না, আমি তো একদম যাও বানাইছি, শুধু ঘি দিয়ে।
দাও, অল্প একটু একটু খাইলে কিচ্ছু হবে না, এক সাইড দিয়ে।
এখানে হচ্ছে ছোলা করবে, চিকপিস আর কি, ইয়েলো চিকপিসটা না,
হুম হুম হুম, কিচ্ছু দেবো না, শুধু এটার উপর একদম ভাজা ভাজা।
ভাজা ভাজা। হ্যাঁ, এটাও মজা।
হুম হুম
এরকম তারা বেশিরভাগ ওরা সানা চাট টাট করলে চাট মশলা দিলে,
হুম হুম হুম, আমি ইন্ডিয়ান একজন দেখছি, ঝাল দেয়, একটু মরিচের গুঁড়া দিব, ঝালটা বেশি থাকবে।
হুম হুম, এই ওরা চাট মশলা বা সানা চাট করার সময় এরকম করে।
হুম হুম
অনেকে আবার ওই যে চাট মশলা দেয়
হুম হুম হুম।
আর মরিচের গুঁড়া।
ঝাল ঝাল খাবার আজকে
হুম হুম হ্যাঁ খাবো আপা, আমি তো খেতে হবে।
দিশার জন্য এটা ঝাল করে।
হ্যাঁ, আমি না খেলে হবেই না। আহারে, এত মজার জিনিস খাইতে পারবো না, ভাবতেই জলে চোখ ভিজে যায়। আহারে। আহিল, তোমার কাছে মজা লাগতেছে?
Mm-hmm. Mm-hmm.
আন্টির ছোলা মজা হয়েছে?
Mm-hmm.
পেঁয়াজু?
Mm-hmm.
হুম, সবই তো। হুম
আহিল আহিল গুড বয়। আহিল এখানে আসে পূর্ণ 3 দিন ধরে পূর্ণ চিল্লাইতেছে, পূর্ণ শুধু বলতেছে আহিল রে নিয়ে আসি। আমি এখন তো দেরি হয়ে গেছে, কাজের থেকে আসি, কয়দিন ধরে শুধু বলতে এসছে পূর্ণ আহিল আয়াত।
হুম হুম হুম। নুপুরাপুর বাসার থেকে এসে আজকে সিঙ্কে অনেক জিনিস জমা হয়ে গেছিলো, সেগুলো হচ্ছে ডিশ ওয়াশারে দিয়ে দিলাম। অসুস্থতার সময় যদি ডিশ ওয়াশারটাই কাজে না লাগাই তাহলে আর লাভ কি হইল। আচ্ছা আগে দেখাই, আমরা নুপুরাপুর বাসায় গেছিলাম, তখন আপনাদের Ibrahim ভাই একটু বাজার করে দিয়ে গেছে। এখানে আমার বাসার তেজপাতা শেষ হয়ে গেছিলো, দেশি তেজপাতা যেটা, সেটা নিয়ে আসছে। এগুলোকে কালকে দেখি ছোট ছোট করে কেটে বয়মে রেখে দিব। আর লাস্ট টাইম যে বিস্কুটটা আনছিল, এই বিস্কুটটা আহিল এত বেশি পছন্দ করছে, মানে টুকটুক করে ইঁদুরের মতন খায়। সো এবার মানে একদম পুরা ভরপুর নিয়ে আসছে। আসলে এই বিস্কুটগুলো অনেক বেশি মজা ছিল, আমিও কয়েকটা খেয়েছি। এখন তো আর ওই দাঁত তোলার পর আর খেতে পারি না। এখানে আয়াদ আহিল বার্গার খেতে চাইছে, পরে বলছি যে নিয়ে আসার জন্য। এই বিনোদের শপের থেকে যেগুলো নিয়ে আসে এগুলো অনেক মজা লাগে, মজা বলতে কি একদম মানে দোকানেরটার মতন স্বাদ হয়। আর কয়েকদিন থেকে আহিলও চানাচুর, মানে আমার বাসায় কিন্তু চানাচুরটা খুব চলে, আপনাদের Ibrahim ভাইও অনেক খায়, আয়াদ আহিলও অনেক পছন্দ করে। এখানে ব্রেড কি বলে চকলেট রোল নিয়ে আসছে। তাছাড়া এখানে আরেকটা আমি বলছিলাম আমার খুব কিন্তু এনার্জি প্লাস বিস্কিটটা খুব বেশি পছন্দ, জানি না কেন বাট আমার খুবই পছন্দ। তো আজকে বলছিলাম যে এনার্জি প্লাস বিস্কিট আনার জন্য, কিন্তু পাই নাই, পরে এটা নিয়ে আসছে। জানি না এটা কেমন হবে, হয়তো বা ভালোই হবে, খারাপ না এটা। আর মিল্ক নিয়ে আসছে। তাছাড়া বলছিলাম একটা সবজি নিয়ে আসার জন্য, সব সবজি তো আমার কাঁকরোলটা অনেক পছন্দ, তো বলছে যে দিশা কাঁকরোল আসছে, কাঁকরোল আনবো কিনা। তাই আমি বলছি হ্যাঁ ঠিক আছে কাঁকরোল নিয়ে আসেন, খাওয়া যাবে। তো আমি এখানে কয়েকটা নিয়ে আসছি, বেশি পুরানো হলে আবার কিন্তু কাঁকরোলটা ভালো লাগে না, ফ্রেশ ফ্রেশ রান্না করলে মজা লাগে। এখানে কয়েকটা কাঁকরোল নিয়ে আসছে যেটা আমি রান্না করব ইনশাল্লাহ। আর তাছাড়া তো আমরা ডিম বিনোদের শপ থেকে এখন নিয়ে আসি। বিনোদের শপের ডিম আমাদের বাসায় অনেক বেশি চলে, আর ডিমটা ভালোও লাগে। আর তার থেকে বড় কথা যেটা দেখাবো, আমার জীবনে আসলে বিদেশ বাড়িতে এরকম ভালো মানুষ আছে বলেই আলহামদুলিল্লাহ, প্রথমে বলিনি আলহামদুলিল্লাহ, আল্লাহ কারোর নজর না লাগুক। বাট অনেক দিন হয়ে গেছে, প্রায় 9-10 বছর হয়ে গেছে রিলেশনটা। যেমন নুপুরাপুর কথা বলতেছি, আমি অসুস্থ, শাক খেতে পছন্দ করি, সো অসুস্থ দেখে নুপুরাপু শাক তুলছে, সুন্দর করে কুটছে, কুটে টুটে একেবারে মানে মানে বেছে কুটে সুন্দর করে দিছে যেন আমি জাস্ট এনে ধুয়ে রান্না করতে পারি। সো বিদেশ বাড়িতে বলেন এরকম ভালোবাসার মানুষ এইটুকুই অনেক কিছু না, এইটুকুর জন্যই আলহামদুলিল্লাহ। বিদেশ বাড়িতে আসার পরে আসলে অনেক ধরনের মানুষ দেখছি, অনেক ধরনের মানুষ দেখছি, অনেক রকম, অনেকেই অনেক রকম ভালোবাসা দিছে, অনেক হেল্প করছে। কিন্তু আমরা যখন একটা মানুষকে হেল্প করি, হেল্প করার পরে যদি পিছনে তার নামে অনেক বাজে কথা বলি, বাজেভাবে প্রেজেন্ট করি, তখন আসলে ওর ওই ভালোবাসাটা, ভালো লাগাটা কাজ করে না বা থাকে না। তো আমার ক্ষেত্রে এরকম অনেক হয়েছে। বিদেশ বাড়িতে আসার পরে আমি যখন আসছি, হাও ভাও বুঝি না, অনেকে অনেকভাবে আদর করছে, তাদের আদরটাকেই আমি একদম দেশের নিজের ফ্যামিলির মতন করেই মেনে নিছিলাম, নেই। কিন্তু সবাই আর কি যখন শুনছি বা শুনি যে পিঠ পিছে অনেক বাজেভাবে প্রেজেন্ট করছে আমাদেরকে, তো এইগুলো শোনার পরে আসলে আর তাদের সাথে মিশার বা চলার সেই রুচিটা আমার নাই ছিল, মানে তখন থেকে উঠে গেছে। আমার কথা, কাউকে যদি ভালোবাসা হয় মন থেকে বাসা উচিত, কাউকে এত বাজেভাবে প্রেজেন্ট করা উচিত না। কারণ আমরা আসলে একেবারে ফকির না যে বিদেশ বাড়িতে এসে কারো কেউ একটু ভালো মন্দ কথা বললে, ভালো মন্দ দেখাশোনা করলেই, এমন না যে আমরা আসলে মানে বাংলাদেশের ফকির মিসকিন বা কাজের মানুষ, ব্যাপারটা এরকম না। ভালোবাসাগুলো বুঝতে হবে, মানুষের সামনে প্রেজেন্ট করতে গেলে একটু ভেবে চিন্তে প্রেজেন্ট করতে হবে। সেই জন্য এই কারণে অনেক ভালো ভালো রিলেশন অনেক নষ্ট হয়েছে। নষ্ট কি, আমি দূরত্ব মেনটেন করে ফেলছি, কারণ দূরে থাকাই ভালো, না জানি পরে আবার কি বলবে, খামাখা কষ্ট পাই, মন খারাপ হয়। তো বিদেশ বাড়িতে শুধু যে খারাপ থাকে তা না, ভালোও থাকে, সব কিছু মিলায় আল্লাহ তাবিদের এটা রেখে গেছে। আমি যে ক্লিন করব আর কি অসুস্থতা মনে থাকে না, তাবিদের পছন্দের ফিডারটা রেখে গেছে। সো ইনশাল্লাহ ওরা আসবে খুব তাড়াতাড়ি। আমি এটা কালকে সুন্দর করে ওয়াশ করে স্টেরিলাইজ করে রেখে দিব। তো যেটা বলছিলাম, বিদেশ বাড়িতে যদি খারাপ থাকে তা না, ভালোও থাকে। আমার কথা, আপনারা যদি কখনো কাউকে ভালোবাসেন, কারোর জন্য কোনো কিছু করেন, প্লিজ মন থেকে করবেন। পিছনে সামনে ভালো করে পিছনে ছোট লোকের মতন মন্তব্য করবেন না, যেটা মানে আপনাকে কষ্ট, মানে অন্য মানুষকে তো যারা বলে তাদেরকে তো কষ্ট দিবেই না, <laughs> যাদের সম্পর্কে বলা হয় তারা অনেক কষ্ট পায়, এটা সত্যি কথা। কারণ তারা কখনো এই ধরনের কথা ওই ধরনের মানুষের কাছ থেকে এক্সপেক্ট করে না, এটা আর কি। যাই হোক, এখানে তো নুপুর আপু তো আমার এই লাউ শাকগুলারে একদম কুচি কুচি করে কেটে দিচ্ছে। অনেকের রাগ ছিল যে হ্যাঁ আপনি বলছেন কি বলে লাউ শাক তোলার সময় Ibrahim ভাইকে রান্না করে দেবেন, বাট আপনার কথা আর কাজের মিল থাকে না, আপনি নিজে রান্না করে খেয়ে ফেলছেন। বাবা, আপনারা থাক, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখেন আপনাদের কথার মতন। দেখেন আপনারা এত বেশি আপসেট ছিলেন যে আল্লাহ আমার কপালে আবারও লাউ শাক জুটাই দিছে, অ্যান্ড আপনাদের Ibrahim ভাইকে মজা করে লাউ শাক আমি রান্না করে দিব। এটা আমার লাউ মানে শাক জাতীয় জিনিস পছন্দ, যেমন পুঁই শাক অনেক বেশি পছন্দ, লাল শাক তো খুবই পছন্দ, লাল শাক অনেক পছন্দ, লাল শাক, পুঁই শাক, কচু শাক, এগুলো আমার খুবই পছন্দ। যাই হোক না কেন, অনেক কথা বলে ফেললাম। মাঝে মাঝে আসলে অনেক জিনিস মনে হয়, অনেক জিনিস শুনি। এত বছর পরেও, প্রায় 17-18 বছর হয়ে গেছে, এত বছর পরেও যখন কিছু কথা শুনি তখন আসলে খারাপই লাগে যে যাদেরকে এত মন থেকে ভালোবাসছি, মন থেকে সব কিছু করছি, বাট তারা পিঠ পিছে আমাকে নিয়ে এত বাজে কথা বলছে, এটা আসলে হজম হতে খুব কষ্ট হয়। ব্যাপারটা হয়তো বা এমন হতে পারে একজন বললে বিশ্বাস করতাম না, দুইজন বললে বিশ্বাস করতাম না, বাট যখন আপনি একই টাইপের কথা দশজনের কাছ থেকে শুনবেন, দেন কিন্তু তখন ওই যে কিছু যা রটে তা কিছু হলেও বটে, সামথিং লাইক that আর কি। সো এই আর কি, যাই হোক না কেন কষ্টের কথা একটু শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। তো সবাই থাকেন ভালো। আর আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার জীবনে যে কয়েকজন বন্ধু বান্ধব আছে, ভালোবাসা ভালো লাগার মানুষ আছে, আল্লাহ তাদেরকে সব সময় সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক, সব বিপদ আপদ থেকে রক্ষা করুক। এভাবে আমাদের সাথে আমাদের একজন আরেকজনের বন্ডিং থাকুক, কখনো কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ না হোক। আর যদি কখনো হয়ও, যারা আমার ভিডিও দেখো আর কি, আমার কাছের মানুষ, যদি কখনো মনে কোনো ভুল ভ্রান্তি আসেও, সরাসরি জিজ্ঞেস করে ফেলবা, বলে ফেলবা যে এটা কিন্তু ভালো লাগেনি, তোমার এটাতে কষ্ট পাইছি, তখনই মীমাংসা হয়ে যাবে বিষয়টা, মানে হয়ে গেলে। কারণ আমাদের সেই, আমি মনে করি আমাদের রিলেশনটা ওরকম যে আমরা যে কোনো জিনিস নিজেরাই এটা সমাধান করে ফেলতে পারি, এটা আর বাইরে যাওয়ার দরকার নেই। যদিও এরকম কোনো কিছু হয়নি, হবে না ইনশাল্লাহ, তারপরেও বললাম আর কি আমার মনের কথা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আলহামদুলিল্লাহ আগে থেকে বেশ ভালো আছি। আমাকে দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, একটু তো অসুস্থতা লাগবেই, চোখে টোখে কেমন যেন অবস্থা, বাট ইনশাল্লাহ ভেরি সুন আস্তে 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 করে ভালো হয়ে যাব। সবাই সেই দোয়াটা করবেন। তো এখন আমি ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর চেষ্টা করবেন যে যার যেমন সামর্থ্য আছে সেইটুকু নিয়ে বন্যার্থদের পাশে দাঁড়ানোর। সো আল্লাহ হাফেজ।